Welcome to Mousumi's Creation. Mousumi's ক্রিয়েশনের সকল বন্ধুবান্ধবদের আরও একবার স্বাগত জানিয়ে আমি মৌসুমি আজকে নিয়ে এসেছি পনিরের রেসিপি। এটা সম্পূর্ণরূপে একটা নিরামিষ রেসিপি। এখানে কোনো রকম পেঁয়াজ রসুনের ইউজ হবে না। আপনারা নিরামিষের দিনে বা ঠাকুরের ভোগ রান্নার সময় বা উপোসের দিনে এই ধরনের পনিরের রেসিপি করে খেতে পারেন। আশা করছি এই রেসিপিটা সবার ভালো লাগবে। তাহলে চলুন বেশি দেরি না করে দেখে নেওয়া যাক কিভাবে আমি এই সাদা পনিরের শাহি রেসিপিটা বানাচ্ছি। এই ধরনের পনিরের রেসিপি আপনারা সাদা ভাত, পোলাও, ফ্রাইড রাইস, লুচি, পরোটা, রুটি, নান, পরোটা সব কিছুর সঙ্গেই খুব ভালোভাবে খেতে পারবেন। নিরামিষের দিনে এই ধরনের পিওর ভেজ রেসিপি রাখতে পারবেন, সবার মন ভরে যাবে। আর খুব সহজেই খুব কম সময় এই রেসিপিটা তৈরি হয়ে যাবে, একদম দোকানের টেস্টকেও হার মানাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি রেসিপিটা করছি। রেসিপিটা বানাতে প্রথমেই আমি নিয়ে নিচ্ছি ফ্রেশ পনির। আমি এখানে ক্রিম পনির ইউজ করছি, আপনারা চাইলে এমনি পনিরও ইউজ করতে পারেন। পনিরগুলোকে কিউব করে কেটে নিয়েছি। গ্যাস ওভেন অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি টু টেবিল স্পুন সাদা তেল ইউজ করছি। পুরো রান্নাটা সাদা তেলে করছি। সাদা তেলে আমি পনিরগুলোকে খুব হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা আলাদা পাত্রে তুলে রাখছি। আমি এখানে একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। চালমগজ নিয়েছি আর কয়েকটা কাজু বাদাম নিয়েছি। কাজু বাদাম আর চালমগজ দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি মিক্সিতে। এরপর আর একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা আর আদা দিয়ে। আদা আর কাঁচা লঙ্কার পেস্টটাও আমি মিক্সিতেই করে নিচ্ছি।
যেই কড়াতে আমি পনিরগুলো ভেজেছিলাম সেই কড়াতেই সেই তেলেই আমি দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে ওয়ান টিস্পুন ফোড়ন হিসেবে, আর দুটো লবঙ্গ আর অল্প একটু দারচিনি দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে। এরপর দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কাকে ছিঁড়ে ফোড়ন হিসেবে। ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোলে বুঝবেন ফোড়নটা হয়ে গেছে। সুন্দর গন্ধ বেরোলে ফোড়নটা যখন হয়ে যাবে তখন আমাদের দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কার আদার পেস্টটা, যেটা আমি মিক্সিতে করে নিয়েছিলাম। পেস্টটা দেওয়ার পর চার পাঁচ মিনিট কড়ায় নাড়াচাড়া করে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা একদম চলে যায়। তারপর একটা গোটা টমেটোকে এইভাবে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এই পেস্টটাও আমি মিক্সিতেই করে নিয়েছিলাম। আবারও নাড়াচাড়া করে নিতে হবে চার পাঁচ মিনিট ধরে, যাতে টমেটোরও কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আপনারা স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। আর কিছু মশলা এখানে অ্যাড করব। জিরে গুঁড়ো দিচ্ছি ওয়ান স্পুন, ধনে গুঁড়ো দিচ্ছি ওয়ান স্পুন, আর সাধারণ রেড চিলি পাউডার দিচ্ছি ওয়ান স্পুন। ঝালটা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, কারণ আমি এখানে কাঁচা লঙ্কার পেস্টও ইউজ করেছি, তাই ঝালটা খুব অল্পই দিচ্ছি। পাউডার মশলাগুলো দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কোনো রকম হলুদের ইউজ আমি করছি না, এই রান্নায় হলুদ দেবার প্রয়োজন নেই। রান্নাটা যেহেতু সাদা হবে সেই জন্য কোনো রকম হলুদ আমি দিচ্ছি না। পাঁচ সাত মিনিট এইভাবে নাড়াচাড়া করে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হলে মশলা থেকে তেল ছেড়ে আসবে। সেই সময় আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা আর চালমগজ বাটা। কাজু বাটা আর চালমগজ বাটাটা দিয়ে আমাদের ভালোভাবে নাড়াচাড়া করতে হবে।
এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে করে রান্নাটা করতে হবে আর বারবার নাড়াচাড়া করতে হবে, না হলে কাজু বাদাম যেহেতু আছে সেই জন্য কড়ায় লেগে যেতে পারে। এরপর আমি দিয়ে দিচ্ছি এইভাবে টুকরো করে কেটে রাখা ক্যাপসিকাম। আমি এখানে অল্প লাল ক্যাপসিকাম আর সবুজ ক্যাপসিকাম ইউজ করছি। আপনারা চাইলে যে কোনো এক ধরনের ক্যাপসিকামও ইউজ করতে পারেন। এইভাবে নাড়াচাড়া করে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা পাঁচ সাত মিনিট এইভাবে কষানোর পর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির কিউবগুলো। পনির কিউবগুলো দেওয়ার পর দু চার মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প সামান্য জল এখানে আমি দিয়েছি হাফ কাপ। যেহেতু আমার গ্রেভিটা খুব ড্রাই হয়ে গেছিলো সেই জন্য হাফ কাপ জল ইউজ করেছি। এই রান্নাটায় খুব বেশি জলের ইউজ হবে না। আমার গ্রেভিটা একদম ড্রাই হয়ে গেছিলো বলে আমি হাফ কাপ জল দিয়েছি। আপনারা যদি জল দেন তাহলে হাফ কাপের বেশি জল দেবেন না, বুঝে দেবেন। এই রান্নায় জলের ইউজটা খুব বুঝে শুনে করতে হবে, কারণ এর গ্রেভিটা খুব পাতলা হয় না। অল্প সামান্য চিনি দিয়ে নিচ্ছি, টেস্টটা ব্যালেন্স হবে। খুব পাতলা হয়ে গেলে টেস্ট নষ্ট হয়ে যাবে। অবশ্যই একটু মাখা মাখা টাইপের গ্রেভি রাখবেন। আর নামানোর ঠিক আগে আমি দিয়ে নিচ্ছি শাহি গরম মশলা। অল্প সামান্য গরম মশলা ইউজ করবেন। গরম মশলা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প সামান্য চিনি দিতে হবে, হাফ টিস্পুন। আমি এখানে চিনিটা হাফ টিস্পুন দিয়েছি। অল্প সামান্য চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হবে, সেই জন্য অবশ্যই সামান্য একটু চিনি দেবেন। আমার রান্নাটা হয়ে গেছে, আমি গ্যাস ওভেন অফ করে দিচ্ছি। একটা সার্ভিং বলে এটাকে তুলে নেব এবার। আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটা আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করে দেবারও অনুরোধ রইল। আমি একটা সার্ভিং বলে তুলে আপনাদের কাছে ফিরে এসেছি। দেখুন বন্ধুরা, দেখতেও খুব সুন্দর হয়েছে আর টেস্টটাও দুর্দান্ত হয়েছিল। আমি আজকে যেভাবে দেখালাম আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না আপনাদের রান্নাটা কেমন লাগলো। আমার চ্যানেলকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন রাখবেন বন্ধুরা, তাহলে আমার নোটিফিকেশানগুলো খুব সহজেই পৌঁছে যাবে। ভিডিওটাকে অবশ্যই আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করে দেবেন।
আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.